চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনার সাথে আলোচনা করব ভিয়েতনামি বারোমাসি মাল্টা সম্পর্কে। আমি যা জানি সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত যারা পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শহরের ব্যস্ত জীবনের মাঝে যখন সবুজের দেখা পাওয়া দুষ্কর, তখনই ছাদ বাগান মানুষকে এনে দিচ্ছে প্রকৃতির কাছাকাছি থাকার সুযোগ। আর এই ছাদ বাগানেই এখন জায়গা করে নিয়েছে জনপ্রিয় একটি ফল ভিয়েতনামি বারোমাসি মাল্টা। এই জাতের মাল্টার অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে বছরের 12 মাসই ফল পাওয়া যায়। সাধারণ মাল্টা নির্দিষ্ট মৌসুমে ফল দেয়, কিন্তু ভিয়েতনামি জাতটি শহরের ছাদেও একের পর এক ফল ধরে। ফলে সারা বছর পরিবারে থাকে টাটকা ফলের যোগান। ছাদে বা টবে বা ড্রামে এই গাছ খুব সহজেই কিন্তু চাষ করা যায়। গাছের উচ্চতা মাঝারি, তাই ছাদের সীমিত জায়গায় কিন্তু এটি সুন্দরভাবে মানিয়ে নিতে পারে। মাত্র 1 থেকে 2 বছরের মধ্যে কিন্তু ফুল আসা শুরু হয়। এরপর প্রতিটি মৌসুমেই গাছে দেখা যায় নতুন নতুন ফল। ফলের আকার মাঝারি থেকে বড়, খোসা পাতলা এবং রং উজ্জ্বল কমলা। স্বাদে থাকে একসাথে মিষ্টি আর হালকা টক, যা খেতে অত্যন্ত সুস্বাদু। শুধু পরিবারের সদস্যরাই নয়, অতিথিদের আপ্যায়নের জন্য এটি এক অনন্য ফল। ছাদ বাগানের এই গাছের পরিচর্যা খুবই জটিল নয়। নিয়মিত পানি দিতে হবে, তবে পানি যেন টবে জমে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তাই টব বা ড্রামে অবশ্যই সঠিক ড্রেনেজ সিস্টেম থাকা জরুরি। প্রতি মাসে গোবর সার, ভার্মি কম্পোস্ট কিংবা জৈব সার দিলে গাছের বৃদ্ধি ভালো হয়। আর মুকুল আসার সময় বোরন এবং জিঙ্ক স্প্রে করলে ফল ঝরা কিন্তু অনেকটাই কমে যায়। ছাদ বাগান প্রেমীরা বলেছেন, শহরের ভেতরে এই গাছ শুধু ফলের চাহিদাই মেটাচ্ছে না, বরং ঘরের চারপাশে তৈরি করছে এক দারুণ সবুজ পরিবেশ। গরমের দিনে ছাদ বাগান ঘর ঠান্ডা রাখতেও কিন্তু সাহায্য করে। ভিয়েতনামি বারোমাসি মাল্টা বাণিজ্যিকভাবে যেমন লাভজনক, তেমনি শহরের ছাদ বাগানের জন্য কিন্তু অত্যন্ত উপযোগী। কারণ এটি সারা বছরই ফল দেয়, ফলন ভালো হয় আর বাজারের চাহিদাও কিন্তু অনেক। শহরের সীমিত জায়গার মধ্যে যদি এভাবে ছাদ বাগান গড়ে ওঠে, তাহলে একদিকে মিলবে পরিবারের নিরাপদ খাদ্যের নিশ্চয়তা, অন্যদিকে দেশের অর্থনীতিতে কিন্তু যোগ হবে নতুন সম্ভাবনাময়। এভাবে শহরের ছাদে যদি সবুজ বাগান গড়ে ওঠে, তবে ভবিষ্যতে ঢাকা অন্যান্য বড় শহর কেবল কংক্রিটের নগরী নয়, হয়ে উঠবে সত্যিকারের সবুজ নগরী। আমরা আমাদের ছাদ বাগানের জন্য মাত্র 100 টাকা দিয়ে বারোমাসি ভিয়েতনামি মাল্টা গাছটা কিনে এনেছি। গাছটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমরা এই গাছটা মূলত ছোট জায়গা থেকে বড় জায়গায় রিপোর্টিং করলাম। আসলে আমরা এই গাছটা জিও ব্যাগে লাগাবো, যার কারণে আমরা ছোট জায়গা থেকে মোটামুটি মাঝারি জায়গায় নিয়ে আসলাম। এখন আমরা গাছটা খুব ভালোভাবে একটা খুঁটি দিয়ে ভালোভাবে বেঁধে দিচ্ছি, যেন ঝড়ের ফলে গাছটার কোনো রকম ক্ষতি না হয়। কারণ ঝড় বৃষ্টি হলে কিন্তু গাছটা যেহেতু এখনও অনেকটাই ছোট, গাছটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
তাই দেখতে পাচ্ছেন আমরা নিচে কিন্তু ভালোভাবে ড্রেনেজের জন্য পলিথিনের গায়ে বেশ কয়েকটা ছিদ্র করে দিয়েছি, যেন অতিরিক্ত পানিটা কিন্তু জমে থাকবে না। এই যে দেখতে পাচ্ছেন গাছটা কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর হয়েছে। 100 টাকা অনুযায়ী আমাদের কাছে মনে হয়েছে যে আমরা জিতেছি। আপনাদের কাছে কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমার কাছে ভালো লাগবে। আর এই যে দেখতে পাচ্ছেন গাছটা রিপোর্টিং করার পর, গাছটা রিপোর্টিং করার কিছুদিনের মধ্যেই কিন্তু এটা থেকে নতুন পাতা গজাতে শুরু করে দিয়েছিল। আশা করছি 1 থেকে 1.5 বছরের মধ্যে এই গাছটাতে ফুল ফলে ভরে যাবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।